নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই।
আজকের রেসিপি ঝাল সুজি। এটি বানানোও যেমন সহজ এবং খেতেও দুর্দান্ত হয়। কিন্তু আপনারা অনেকেই বলেন এই ঝাল সুজি বানাতে গেলে নাকি দলা বেঁধে যায় এবং ঝরঝরে হয় না। তবে আজ আমি যেভাবে এই রেসিপিটি বানাচ্ছি এই পদ্ধতিতেই আপনারা বানিয়ে দেখতে পারেন, ঝাল সুজি একদম পারফেক্ট হবে।
তাহলে চলুন শুরু করে দেওয়া যাক ঝাল সুজি বানানোর রেসিপি। ঝাল সুজি বানানোর জন্য আমি একটা কড়াইতে ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। যারা অনেক দিন ধরে সুজি রেখে দেন বাড়িতে, তারা কিন্তু এইভাবে সুজিটাকে ভেজে কোটোতে রাখতে পারেন, তাহলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। এভাবে আমি সুজিটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে 4 থেকে 5 মিনিট ধরে সুজিটাকে একটু ভেজে নেবেন। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি একটি পাত্রে ঢেলে রাখব। ও হ্যাঁ, সুজিটা কিন্তু আপনারা যত ভালো করে ভাজবেন তত কিন্তু ঝাল সুজিটা ঝুরঝুরে হবে আর একদমই দলা পাকাবে না। আমি এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি আর তাতে দিচ্ছি 3 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি। ঘিটা এই জন্যই দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তেলটাকে এবার একটু নেড়েচেড়ে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে ভাজাগুলো কড়াইতে চিটে না যায়। এই ঝাল সুজি বানানোর জন্য আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের লঙ্কা কুচি করা আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করা। এবার এইগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে এবং পেঁয়াজটা একটু লালচে রং হয়ে গেছে। এরপর আমি এতে দিচ্ছি কিছুটা আদা গ্রেট করা। এই আদাটাকে দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আদা আর পেঁয়াজটা ভালোভাবে এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিচ্ছি একটা বড় সাইজের আলু টুকরো টুকরো করে কাটা। এই আলুটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে হালকা করে একটু ভেজে নেব।
এরপর এতে দিচ্ছি একটা গাজর টুকরো টুকরো করে কেটে নেওয়া। এই সবগুলোকেই আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, হালকা ভাজা হয়ে গেলে এরপর এতে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা যে যেমন নুন খাবেন সেরকম পরিমাণে নুন দেবেন। আর আমি এখানে কালারের জন্য অল্প হলুদ গুঁড়ো ইউজ করেছি, আপনারা কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য একটু সিদ্ধ করে নেব। এখানে কিন্তু সেদ্ধ করার জন্য আলাদা করে জল ব্যবহার করার কোনো দরকার নেই। আপনারা যদি এইভাবে একটু ঢাকা দিয়ে অল্প আঁচে ভালোভাবে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু এগুলো এমনিই সেদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে জল ব্যবহার করার কোনো দরকার নেই। এখানে আলু আর গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। টমেটোটাকেও দিয়েও আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দেব। তারপর আমি আবার একটু ঢাকনা দিয়ে হালকা করে ভাজতে দেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। কারি পাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব যাতে কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি যাতে সব কিছু তলায় লেগে না যায়। দেখুন, আমি আগেও কিন্তু নুন দিয়েছিলাম, তারপরেও আবার একটু নুন দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি।
চিনিটা কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেইভাবেই নুন চিনিটা ব্যালেন্স করে দেবেন। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এতে অল্প পরিমাণ জল দেব। মনে রাখবেন, যতটা সুজি দেবেন ততটাই কিন্তু জল দিতে হবে। তবে হ্যাঁ, একবারে জলটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে সুজিটা ঝরঝরে হবে, গায়ে গায়ে লেগে যাবে না। দেখুন, আমার এখানে কিন্তু আবার একটু জল লাগতো, তাই আমি আবার একটু জল দিলাম।
জলটা দিয়ে ভালোভাবে সুজিটাকে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে আবারও একটু জল ব্যবহার করছি। আপনারা কিন্তু দেখে দেখে জল ব্যবহার করবেন। আমি কিন্তু বারবার বলছি, একবারে জল দিয়ে দেবেন না, বারে বারে জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু জিনিসটা ঝরঝরে হবে। তারপর আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম, যেই এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। দেখুন, এখানে কিন্তু আমার সুজি একদম ঝরঝরে, গায়ে গায়ে লেগে নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম। আমার কিন্তু বাদামগুলো আগে থেকেই ভাজা ছিল। আপনারা কিন্তু কাঁচা বাদাম দিয়ে দেবেন না, একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপরেই দেবেন, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমার ঝাল সুজি একদম রেডি। আমি এবার এটাকে প্লেটে ঢেলে নেব। এইভাবে আমি প্লেটে ঝাল সুজিটা ঢেলে নিচ্ছি। আর আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু এইভাবেই সুজিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা যাদের কাছে নতুন তারা কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে গেলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে অন্য আরেক দিন। ধন্যবাদ।